নববর্ষে এনজেপি স্টেশনে কুলি শ্রমিকদের নতুন গেঞ্জি ও মিষ্টির প্যাকেট। এনজেপি স্টেশনে প্রতিদিন বহু শ্রমিক কাজ করে, কিন্তু তাদের কথা কজন আর চিন্তা করেন? কিন্তু সমাজে কিছু মানুষ এখনো আছেন যারা সমাজের অনগ্রসর পিছিয়ে পড়া মানুষদের কথা চিন্তা করেন। আর তেমনই একজন স্বেচ্ছাসেবী হলেন ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মুক্তার। পয়লা বৈশাখের অনগ্রসর কুলি শ্রমিকদের হাতে নতুন গেঞ্জি ও মিষ্টির প্যাকেট তুলে দিয়ে ভিন্নধর্মী মানবিক মুখের পরিচয় দিলেন পূজা দেবী। একই সঙ্গে সেখানে অনগ্রসর হত দরিদ্র শিশুদের মধ্যেও খাদ্য সামগ্রী তুলে দেন পূজা দেবী। এছাড়া নববর্ষকে সামনে রেখে রাস্তার ধারে পড়ে থাকা ভবঘুরেদের মধ্যেও খাদ্য সামগ্রী তুলে দেন পূজা মুক্তার। ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির এইসব মানবিক কাজে সামিল হতে হলে যোগাযোগ করুন eight nine one eight three five four seven eight five নম্বরে।
ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার পূজা মিত্রা। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমি এনজেপিতে চলে এসেছি পয়লা বৈশাখে। আমাদের শুভ পয়লা বৈশাখ। আমাদের এই পয়লা বৈশাখ এই যে কচি কাঁচা বাচ্চাদের দেখতে পাচ্ছেন, এদেরকে মিষ্টি মুখ করে তাদেরকে নতুন কাপড় জামা দিয়ে মনে করেন আজকে এদেরকে নিয়েই আজকে আমি পয়লা বৈশাখে এই করছি। কারণ আমাদের এই এনজেপিতে যত দুস্থ পরিবার ছিল মিষ্টি মুখ করলাম। আর রাস্তাঘাটে যারা ভবঘুরে ছিল তাদেরকেও আমি মিষ্টি মুখ করলাম। কারণ আমাদের এই এই যে কর্মসূচিটা এই কারণেই রাখি, কারণ দুস্থ পরিবারের উপরেই আমরা কর্মসূচিটা রাখি। কারণ সবাই তো সব বড় বড় যারা আছে তারা তো মিষ্টি পাবে, সব কিছু পাবে, কিন্তু এই যে কচিকাঁচা বাচ্চারা আছে বা আরও যে দুস্থ পরিবার আছে, যারা রাস্তাঘাটে ভবঘুরেরা পাগলরা আছে, তাদেরকে কে খাওয়াবে, কে কি করবে? এই কারণের জন্যই আমরা এই রাস্তায় বেড়াই সেই পাগলদেরকে, যত মানে পাগল বলাটা ভুল, ভবঘুরেদের নিয়ে আমি তাদেরকে মিষ্টি মুখ করে তাদেরকে আমি মানে তাদেরকে শ্রদ্ধা জানাবো। আমাদের ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির এই শ্রদ্ধা, এই যে ছোট ছোট বাচ্চারা দেখতেই পাচ্ছেন, এই বাচ্চারা যে এত সুন্দর সুন্দর বাচ্চা, কচি কাঁচা বাচ্চারা যারা এই ধরনের ইসের মধ্যে থাকে, তা আমরা ভগবানের কাছে আশীর্বাদ করবো যেন তারা এরা ছোট্টর মধ্যে আরো উন্নতি করতে পারে, ভালো করতে পারে। আমরা এদের মা বাবা যেটা আছে একটু পড়াশোনা করালে পরে আমাদের আরো ভালো হয়। আর আর কি বলবো, এই যে এদের বাচ্চাদের দেখে খুব খুশি লাগে। আমাদের যত দুস্থ পরিবাররা থাকে তাদেরকে নিয়ে আমাদের এইসব কারবার। আর রাস্তাঘাটে যারা ভবঘুরে দিয়ে আমাদের কর্মই হলো সব থানা থেকেই সব থানা থেকেই আমাদের এই ভবঘুরেদের দেয়, তাদেরকে ট্রিটমেন্ট করে তাদের ভালো করে তাদেরকে বাড়ি পাঠানোর জন্য আমরা সব সময় রেডি থাকি। আমরা এই মাসের মধ্যে, গত মাসে মিলে এই মাসে মিলে ছজনকে বাড়িতে আমরা পাঠাতে পারছি মাদের। তো আমরা খুব খুশি আমাদের কাজ নিয়ে। আপনারাও যদি কোনোখানে এরকম ভবঘুরে পান বা দেখেন বা কোনো দুস্থ পরিবাররা থাকে, তাদের কোনো কষ্ট বা কারো মেয়েকে বিয়ে দিতে পারছে না বা কোনো খাওয়ার কষ্ট বা পড়াশোনার জন্য কোনো ই পাচ্ছে না, বই খাতা পাচ্ছে না, বাবু আয় আমার কাছে, হ্যাঁ পাচ্ছে না, তো আপনারা অবশ্যই আমাকে কল করবেন।
ये कलर चढ़ना।
আমাদের কল নাম্বার হলো eight nine one eight three five four seven eight five.
ये जो फालूदा।
যদি কোনোখানে আপনারা ভবঘুরেদের দেখেন বা মাদের দেখেন, আমাদের এই নাম্বারে কল করবেন, বা ভক্তিনগর থানা হোক, প্রধাননগর থানা হোক বা আমাদের আশিঘর থানা হোক, যে কোনো থানাতে আপনারা তাদের হ্যান্ডওভার করে দেবেন, তারা আমাদের কাছে হ্যান্ডওভার করে দেবে। নমস্কার, আবার একবার ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে শুভ নববর্ষ, সবাইকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা।